এই দেখো বন্ধুরা, আজকে আমরা চটপটি খাবো, তার জন্য কিন্তু ডাবলির ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে সিদ্ধর সময় দিয়েছিলাম ছোট ছোট করে একটা আলু, তার সাথে দিয়েছি একটু হলুদ, লবণ আর একটা টমেটো। এই কিন্তু দিয়ে আমি ডালটাকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে চটপটি মাখানোর জন্য এখানে সব কিছু একদম রেডি করে নিয়েছি। ডিম সিদ্ধ করে এভাবে গ্রেট করে নিয়েছি, ধনেপাতা, সাথে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, শসা, আর আছে চিলি ফ্লেক্স, আর এখানে আছে জিরে ভাজা, এই যে এটা আগে থেকেই করে রাখা ছিল। আর এখানে নিয়েছি তেঁতুলের টক, তেঁতুলটাকে ভিজিয়ে আমি এভাবে ছেঁকে নিয়েছি, তার মধ্যে দিয়েছি ধনেপাতা আর কাঁচা লঙ্কা। আর এখন বিট লবণ দেবো। আর এই যে এখানে বিট লবণ নিয়েছি, আর নিয়েছি এই যে রাঁধুনির চটপটি মশলা। এই যে রাঁধুনি মশলাটা, এই মশলাটা কিন্তু আমি আর হাতে তৈরি করিনি, এটা কিনে নিয়ে আসা। তা যাই হোক, এখন আমি এর মধ্যে সব কিছু দিয়ে মিশিয়ে নেব। তা আগেই দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা। দাও, এক এক করে দাও বাবা। তারপর দিয়ে দিলাম জিরে ভাজার গুঁড়াটা। এবার দাও, ওগুলো কি কতখানি পরিমাণে দেবা দাও। আমার ছেলেরা আবার খুব বেশি পেঁয়াজ টিয়াজ খায় না, এই জন্য ওকেই বললাম যে তুমি কতটুকু পরিমাণে খাবে সেইভাবে এর মধ্যে দাও, আমি মিশিয়ে নেব। পেঁয়াজটা তো একদমই সামান্য তুলেছে, যাই হোক ওরা পেঁয়াজ অল্প খায়। আচ্ছা থাক, পেঁয়াজ আর তুলতে হবে না। ধনে পাতা দাও। এবার শসাটা দাও। ধনে পাতা মনে হয় আরেকটু লাগবে। আচ্ছা, এবার বাটিতে যে যেভাবে নিয়ে খায়। আর ই দাও, ডিমটা দাও। ডিমটা কি পুরো দেবে? আচ্ছা দাও, যতটুকু হয়। দেখতে কিন্তু দারুণ লাগছে। তবে এর মধ্যে এখন আর টমেটো দিলাম না, যেহেতু টমেটোটা সিদ্ধ করার সময় দিয়েছি। বিট লবণ দাও। হ্যাঁ, আর হলো চাক মশলা দাও। আর একটু লাগবে। হুম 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 দেখি চাক মশলাটা একটু তেঁতুলের জলে দিয়ে দিলাম, একটু বিট লবণও তেঁতুলের জলে দেবো। এই তো সব মশলা কিন্তু আমরা অলরেডি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আরও অনেক কিছুই রইলো, তার মধ্যে পেঁয়াজ কুচিটা অনেকটাই আছে, কারণ ওরা পেঁয়াজটা বেশি খায় না। এখন আমি খুব সুন্দরভাবে এটাকে মেখে নেব। এভাবে কিন্তু খুব সহজেই বাড়িতে চটপটি তৈরি করে খাওয়া যায়, তাহলে কিন্তু আর বাহির থেকে কিনে আনার ঝামেলা থাকে না। এবার একটু তেঁতুলের জল দাও বাবা, একটু তেঁতুলের জলটা নাইলে এর মধ্যে দিয়ে দাও অর্ধেকটা।
তবে এই চটপটিটা খেতে মনে হয় খুবই ভালো হবে, দেখতে যখন অনেকটা ভালো হয়েছে খেতেও হয়তো অসাধারণ হবে। তোমরা কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি, অনেকখানি কিন্তু তৈরি করেছি, সবার হবে। এই তো একদম ঝটপট রেডি চটপটি। এবার কে কে খাবে বলো। চটপটি খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে। এর উপর চামচে করে তেঁতুলের জল দাও বাবা, চামচ না নয় আর একটা অল্প করে দাও তেঁতুলের জলটার। খেয়ে রিভিউ দাও,
না খেয়ে।
এখানে দাঁড়াই দাও, আমার দর্শকরা দেখবে না। হ্যাঁ নিয়ে চলে গেছে চাকঘা। এখন হচ্ছে আমরা খাবো। তা এই তো ছিল আজকের চটপটিটা, কেমন হয়েছে? তবে আশা করি ভালোই হয়েছে। আমি একটু মুখে দিয়ে দেখি আর কি। সত্যি দারুণ হয়েছে। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।